আসসালামু আলাইকুম, আমি রাকিব ইসলাম Mokki Mokki Vlogs থেকে বলতেছি। এ হলো আমার ছাদের বড়ি আনছিলাম, বড়ি শুকাইতেছি। আজ তেসরা মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার দিন, না না সরি সোমবার, সোমবার না রবিবার, আমি আসলে নিজেও কনফিউজ, রোজা রাখিয়া রেখা বার কথা ভুলে গেছি। তাহলে তেসরা মার্চ দুই হাজার পঁচিশ আর হলো দ্বিতীয় রমজান, দুই প্রথম রমজান, রমজানের আগের দিন বাসা থেকে বের হইনি। আজকে আজ বাইরে গেলাম, কিছু ফল আনলাম, সবজি আনলাম। এই যে সেদিন গোলাপ বাগানে গেছিলাম, গোলাপ ফুল নিয়ে আসছিলাম, সে গোলাপ ফুলের পাপড়িগুলো শুকাইছি, শুকানো এই যে শুকানো হচ্ছে, রোজ ওয়াটার বানাবো। এই হলো বিট, বিট নিয়ে আসছিল আমাদের বাড়িওয়ালা, এই যে বিটগুলো শুকাইছি, এগুলো ছোটো করে শুকানো হয়েছে। এ হলো টমেটো, টমেটো শুকানো হয়েছে, এ হলো টমেটো, টমেটো শুকানো হয়েছে, এই যে টমেটো। তারপরে এগুলো হলো বিট, এই বিটগুলো একটু বড় বড় পিস করা হয়েছে। আমার আসলে আমার ছোটো ছোটো করতাম, আমার ব্লেন্ডার মেশিনটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া, এই এই বিটগুলো আমি বড় ইয়া করতে পারি নাই, ছোটো করতে পারি নাই, তো ওগুলা বড়োভাবে শুকানো হয়েছে। আর এতটুকু পর্যন্ত ছোটো হয়েছিল, এগুলো আমি পাউডার করে ফেলবো, শুকাইছে। এই হলো রোজ গোলাপ ফুলের পাপড়িগুলো শুকাইতেছি। হলো বড়ই, এই যে বড়ই নিয়ে আসছিলাম, কাশির জন্য খেতে পারি না, সে বড় শুকাইতেছে। হলো টমেটো, আমার টমেটো সস আছে, সসের জন্য আছে, অনেক করা আছে, কিন্তু রোদ্র আছে, আমি টমেটো এবার শুকাইতেছি ছাদে, অনেকগুলো এর আগেও শুকাইছি। এই হলো টমেটো। এই হলো আমার সাজনা, এই যে অনেকগুলো সাজনা, অনেক সাজনা আসছে মাশাআল্লাহ, অনেক বড় বড় সাজনা আসছে। এই এই একটা গাছ, এই যে সাজনা, এই যে সাজনা, সাজনা, এই যে সাজনা পাতা আসতেছে, পড়ে গেছে। এই হলো আমার পুদিনা পাতা, ছাদের মধ্যে পুদিনা পাতা, এই যে বিলাতি ধনিয়া পাতা।